আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। সবাই আমার ভিডিওটি লক্ষ্য করবেন এবং কমেন্ট করবেন আশা করি। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হলো যে পুকুরে বা জমিতে মাটি ফেলার হিসাব। আমরা যদি কাদাযুক্ত মাটিতে আমরা মাটি ফেলে দেই তখন এর হিসাবটা একটু একটু ভিন্ন রকম। আমরা দেখে নেই। এইরকম যদি একটি আকৃতির জমিতে বা পুকুরে আমরা মাটি ফেলি যেটা কাদাযুক্ত, তাহলে আমরা কি করব, এর গভীরতার দৈর্ঘ্য এবং উপরের দৈর্ঘ্যের গড় নিব। ধরি গভীরতার নিচের দৈর্ঘ্যের এবং উপরের দৈর্ঘ্যের গড় পঞ্চাশ ফুট, আর উপরের প্রস্থের এবং নিচের প্রস্থের গড় নিলাম ত্রিশ ফুট, এবং এটার গভীরতা হলো ধরে নিলাম দশ ফুট। এবার আমরা মাটিটা হিসাব করব দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা। এখানে পুকুরের উপরের ও নিচের গড় দৈর্ঘ্য আমরা আগে বলেছি, সেম প্রস্থটাও সেম হিসাব। এবার দৈর্ঘ্য প্রস্থ গভীরতার এটা হলো আমরা মাটির যে হিসাব করি এটা হলো আয়তন। তাহলে আমরা দৈর্ঘ্য পাইলাম পঞ্চাশ, প্রস্থ পাইলাম ত্রিশ, আর গভীরতা পাইলাম দশ ফুট। এবার তিনোটায় গুণ করলে আসে পনেরো হাজার, এবং একে আমরা এক দশমিক তিন দিয়ে গুণ করব। কারণ হলো যেহেতু এটা কাদাযুক্ত জায়গা আর মাটি মাটি ফেলা হচ্ছে, মাটি অথবা বালি ফেলা হচ্ছে, সেই কারণে আমরা এক দশমিক তিন দিয়ে গুণ করব। আসলো উনিশ হাজার পঞ্চা উনিশ হাজার পাঁচশো ফুট, উনিশ হাজার পাঁচশো ফুট, এখানে হবে উনিশ হাজার পাঁচশো ফুট ঘনফুট। এবার এত মাটি, এখন আমরা যদি এটাকে কুয়ায় নিতে চাই, আমরা জানি দুইশো তেতাল্লিশ দিয়ে এই ঘনফুটকে আমরা ভাগ করলে কুয়ায় চলে যাবে। এখন আমি যদি দুইশো তেতাল্লিশ দিয়ে ভাগ করি তাহলে দেখা যাবে এখানে আশি কোয়া পঞ্চাশ পঁচিশ মাটি। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন, আপনাদের বাস্তব জীবনে কাজে লাগবে। আপনারা যে কোনো জায়গায় মাটির হিসাব বালির হিসাব করতে পারবেন। আশা করি আপনারা এই এটা বাস্তব জীবনে কাজে লাগিয়ে নিজেকে নিজেকে একজন পারদর্শী দক্ষ হিসাবে পরিচিতি দিতে পারবেন, নিজেকে আনন্দ দিতে পারবেন। আমার পাশে থাকুন, শেয়ার কমেন্ট করে এবং প্রয়োজনে কপি লিঙ্ক করুন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।